মহাভারতে কৌরভদের সম্পর্কে পাঁচটি আকর্ষণীয় তথ্য। 1. দুর্যোধনের জন্মের সময় প্রকৃতি অশুভ সংকেত দিয়েছিল এবং কৃপাচার্য ও বিদুর দুর্যোধনকে হত্যা করে দিতে বলেছিলেন, কিন্তু পুত্র প্রেম ও ভালোবাসার কারণে ধৃতরাষ্ট্র তা করেননি। 2. গান্ধারী ও ধৃতরাষ্ট্রের বিকর্ণ নামে এক পুত্র ছিলেন। একমাত্র বিকর্ণই দ্রৌপদীর বস্ত্রহরণের সময় দুর্যোধনকে বাধা দেন এবং এটিকে অধর্ম বলে সম্বোধন করেন। 3. 100 পুত্রের পাশাপাশি গান্ধারীর একটি কন্যা সন্তানের ইচ্ছা ছিল। ব্যাস তার অনুরোধ মঞ্জুর করেন এবং তার একটি কন্যা সন্তানের জন্ম হয়, যার নাম ছিল দুঃশলা। 4. গান্ধারীর পরিচারিকা সুখদা এবং ধৃতরাষ্ট্রের পুত্র যুযুৎসু একমাত্র কৌরব, যিনি পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেছিলেন এবং যুদ্ধে বেঁচে যাওয়া ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন। এবং 5. অশ্বত্থামা ছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের শেষ সেনাপতি, যিনি যুদ্ধ শেষ রাতে ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী ও দ্রৌপদীর পাঁচ পুত্রদের হত্যা করেছিলেন।